Fishing and fish lover চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুরেশ্বর আড়তের আজকে কী কী মাছ আসলো এবং সে মাছের দাম কীরকম যাচ্ছে সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং অন্যান্য বাজারের সাথে যে এই বাজারের মাছের পার্থক্য বা এই আড়তের মাছের দামের পার্থক্যগুলো কী সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করে যান এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
কয়টিয়া? তা বালি কইছে খারাপ না। পাইকারি দেখতে মূল্য, দেখতে মূল্য, এইটা তো মূল্য না।
ভালো আছেন ভাই?
27, 2800, 28, 2800, 28, 2800, 28, 2900, 29, 2900, 3000, 31, 31, 3100, 31, 31 নাই, নাই, 3000 টাকা এক, 3000 নাই, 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 2900 টাকা, 2900, 2900। এবার 500 লিখতাম, আর 500 লিখবো, 500 লিখবো, 500 লিখতাম, 500 লিখতাম, আর 500 লিখবো, এরে 500 লিখতাম রে, 500 লিখবো, কত লিখতাম, এরে কত লিখবো? এ মহেশ্বর ভাই, ভাই কত লিখবো? হ্যাঁ, কত লিখবো? হ্যাঁ, 300 লেখা, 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 50 লেখা, 50 লেখা, 400 লেখা, 400 লেখা, 50 লেখা, 450 লেখা, 450 লিখবো। এই 50 লিখবো, নাই, নাই, 400 টাকা লিখতে কয় এক, 400 টাকা লিখতে কয় দোসরা। এক আমরা নিলে 400 টাকা। রাস্তা কত ভাই? এই দুটা কত কর? হ্যাঁ, এই দুটা কত? দুটা কত? এই 1700, দুটা 1700, দুটা 1700, 1800, দুটা 1800, এই 1800, 1800, দুটা 1800, 1900, 1900, 2000, দুটা 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400 নাই, নাই, 2300 টাকা এক, 2300 টাকা, 2400 নাই, নাই, দুটা নেন 2200। আর 2400 টাকা বিদ্যালয়ে 2400 টাকা আমি বয়ে 2200 টাকা দিলাম ভাই।
এটা 2200 দিলাম ভাই। কত আড়ি কত? কত ভাই? 500 লিখতাম। হ্যাঁ, 500 লিখবেন ভাই? 500 টাকা লিখতে, 500, 500 টাকা লিখতে, 500 টাকা, 500 পঁচিশটা লিখবো, পঁচিশটা লিখবো, হ্যাঁ পঁচিশটা লিখবো, পঁচিশটা লিখবো, পঁচিশটা লিখতাম নাই। 500 টাকা লিখতে কয় এক, 500 পঁচিশটা লিখবো, এনে 500 সরা সোনাই 500, হোসেনের মাস সোনাই 500 সরা। কত ভাই? এ কত ভাই? 500 500 500 500 500 500 500 500 500 550 550 600 টাকা, 600 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, হ্যাঁ 750 টাকা, 800 টাকা, 50 টাকা, 800, 850, এই 50, 850, 850, 50 চাই, 800, 900, 900, 900 নাই, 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 900 নাই, নাই, 900 টাকা, 900, 900 টাকা দেন, 900 টাকা। এ মাছটা গেল। এদিকে কত? হ্যাঁ লিখো 300, হ্যাঁ 300 লিখতাম, হ্যাঁ লিখো 300, 300 লিখতাম, 250, 250, 250, 250, 250, 300 লেখা, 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 350 লিখবো, হ্যাঁ 50 লিখবো, নাই 50 লেখা নাই, নেন মহেশ্বর 300 ছাড়া, মহেশ্বর নেন 300, হ্যাঁ কত? 300, মহেশ্বর, এই যে মহেশ্বর 300। হ্যাঁ লাগাইছে কত ভাই? হ্যাঁ 300 লেখা, 350 লিখবো, 400 লিখবো, 50 লিখবো, 500 লিখবো, 500 লিখতাম, 500 লিখবো, 500 লিখবো, 500 লিখবো, নাই, 450 লিখতে, 450 লিখতে, 500 লিখতাম, 500 লিখবো, 500 লিখবো, আছে 500 লিখে আছে, 450 লিখতে কয়েক, 450 লিখতে, 500 লিখবো, হ্যাঁ 500 লিখবো, 450 লিখতে কয়েক, 400, 500 লিখবো, 500 লিখবো, নেন 450 টাকা, নাম কি গো? হ্যাঁ মহেশ্বর ভাই 450। এই জীবন ভাই, জীবন ভাইয়ের মাছ কত? আড্ডা কত? আড্ডা কি? আড্ডা কত? কত গো? এটি কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11, 11, 11, 12, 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 13, 13, 13, 13, 13, 14 কে, 14 দাম, 14 দাম, 14, 14 আছে, 14, 14 নাই, নাই, 14 নাই, 13 দা, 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 14 কে, 14 কে, 14, 14 কে, 14, 14 টাকা, 1400 ভাই, 14 কইবেন, 14 কইবেন।
কইবেন 14 নাই, 14 নাই, নাই 14, 13 দা, 13 দা, 13 দা, 14, 14, 14, 1400 নাই, 14, 15, 15, এ 15, 15, 16, এ 16, 16 নাই, নাই,
এত ভিডিও করে কি করবেন?
চ্যানেল।
এ লাইন 1500 সরান, এ মহেশ্বর ভাই লাইন 1500, 1400, 1400, 1500 টাকা, 1400 মহেশ্বর ভাই।
মজা করে হ্যাঁ।
এ আড্ডা 500, 600 ধরি ভাই, আড্ডা 600 লিখবো।